আমরা এটা চিনি না কে আওয়ামী লীগ করলো, কে বিএনপি করলো, কে জামাত করলো, কি চরমোনাই করলো, এগুলো আমরা চিনি না। আমরা চিনি হচ্ছে কোরআন, আমরা চিনি হলো হাদিস। তুমি জামাত ইসলাম করো, তুমি যদি কোরআনের বিপক্ষে অবস্থান করো, আমি জামাত ইসলাম চিনি না, তোমাকে আমি ঘৃণা করি। কথা ঠিক না বে ঠিক? তুমি আওয়ামী লীগ করো, ঠিক আছে, ক্ষমতায় থাকো দশ বছর, বিশ বছর, পঞ্চাশ সাল, একশো সাল পর্যন্ত থাকো, কোনো সমস্যা নাই, কিন্তু কোরআনের পক্ষে থাকতে হবে। এটা হচ্ছে মুসলমানদের দাবি। ঠিক না বে ঠিক? কথা ঠিক না বে ঠিক? আমার তো মনে হয় বাংলাদেশে আওয়ামী লীগের কর্মী যারা, আপনাদেরকে আমি একটা বুদ্ধি শিখাই দিই, শোনেন। আপনাদের পিছনে মানুষ পাগলের মতো ছুটবে। রাতের ভোট করার দরকার নাই, ভোট চুরি করার দরকার নাই, করেন অবশ্য কি করে আল্লাহ ভালো জানে। যাই হোক, এগুলা দুর্নীতি করার তো কোনো প্রয়োজন নাই। আপনারা শুধু কোরআন দিয়ে সংসার চালান, সমাজ পরিচালনা করেন। আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের যত যোগ্য আলেম আছে, আমাদের দেশের সরকার যদি এই চিন্তাধারা লালন করে আর এই সিদ্ধান্ত নেয়, আজকে থেকে কোরআন দিয়ে সংসার চলবে, জমিন হলো আল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমর, জমিন যার, সৃষ্টি যার, আইন চলবে তার। সূরা হজ্জের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যারা চরিত্রবান, আদর্শবান, এদের চরিত্র, এরা যখন ক্ষমতায় যাবে চারটা কাজ করবে: নামাজ কায়েম করবে, যাকাত প্রতিষ্ঠা করবে, সুদে ব্যাংক বন্ধ করবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। এই চারটা গুণ যদি থাকে, আল্লাহ তাদেরকে ভালো মানুষ বলছে। আমি বলবো, যারা ক্ষমতায় আছেন, আপনাদের ভোট চাওয়ার দরকার নাই, বাড়ি বাড়ি যাওয়ার দরকার নাই, বা পথে পথে করার দরকার নাই, টাকা পয়সা খরচ করার কোনো দরকার নাই, পাবলিসিটির দরকার নাই, কিচ্ছু দরকার নাই। এই চারটা গুণ অর্জন করেন, কোরআন দিয়ে সংসদ পরিচালনা করেন, সমাজ পরিচালনা করেন, বাংলাদেশের আপামর তাওহীদি জনতা, মুসলিম জনতা কিয়ামত পর্যন্ত আপনাদেরকে ক্ষমতার মসনদে বসিয়ে রাখবে। রাজি আছেন না সবাই? দুই হাত তুলে দেখান আল্লাহকে।